হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনও যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। তিন তিনটে গাড়ি আজকে, এক একটা গাড়ি এক একটা রেট থাকবে। জাপান থাকবে, ইন্ডিয়া থাকবে, চায়না, অর্থাৎ তিন দেশের তিনটে নাম্বার কিন্তু থাকবে ফুল কাগজ লাইসেন্স সহ। যিনারা কিনবেন আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আসুন তিন তিনটে গাড়ি, এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। অবশ্যই বলবেন মামা কীভাবে পাঠান? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। এই গাড়ি ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। প্রতিটা জেলায় যাবে, প্রতিটা থানায় যাবে, প্রতিটা গ্রামে যাবে। আমি বললেন মামা কীভাবে যাবে? আপনার ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, আপনার নাম্বার দেবেন, আইনসঙ্গত কোর্টের মাধ্যমে যা যা করার লাগে করে পাঠিয়ে দেব। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন আর কন্ডিশনে নেবেন, বাদ বাকি টাকা আপনি অফিস দিয়ে আমাদের তুলে নেবেন। আর যদি ভয় না করেন আপনি যেন পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার দশ টাকা খরচা হবে না। এর এই সরমট, টাকার মরণ নাই, গাড়ির মরণ নাই। তাই আসুন গাড়িগুলো আপনি যা আছে আজকে অফার কম দাম, জিনারা নেবেন তিন গাড়ি তিনটে রেট। গাড়ির চাবিটা কোথায় স্টার্ট কিন্তু করাই লাগবে, চাবি নিয়ে আসতে পারে। হ্যাঁ সেটাই হলে মামা আসেন এদিকে আসেন। একবারে দেখেন মাথা লসটা আমরা ব্যবহার করে, আমার জামাই ব্যবহার করে গাড়িটা, এটাই বড় কথা। দেখ দেখতে পারছেন ফুল ফ্রেশ ভালো আছে। মামা গাড়িটার নাম্বারটা করলে বগুড়ার না মামা, নাম্বারটা বগুড়ার। বাবা দাঁড়াও, চুয়াত্তর তেষট্টি নাম্বার, টায়ারও ভালো, মানে সাউন্ড কোয়ালিটি সব কিছু এমুরেও দেখান, মানে কিভাবে রাখছে, এত সুন্দর করে রাখছে। এখন ঘটনা হলে আসেন চারিদিকে আসেন। হ্যাঁ দাঁড়া, কিক মারা দেখা। হ্যাঁ এ গাড়ি স্টার দিচ্ছি বাপ, এই দেখেন প্রতিটা ঠোকা স্টার মামা, খুব ভালো আছে বাপ, দেখা লাগবে না, সাউন্ড কোয়ালিটি সব ভালো। যাই হোক, সাউন্ড কোয়ালিটি সবই ভালো আছে মামা। যাক বন্ধ করে দিলাম। সাথে সাথে দরদাম দরদাম করিতে পারবেন না, পঁচিশ হলে যোগাযোগ করেন। জাপান সুজুকি গাড়ি হান্ড্রেড সিসি, যাক চলে গেল, মাত্র পঁচিশ হাজার হলে নিতে পারবেন। যাই হোক, এদের যে গাড়িটা দেখে পান যেটা চ্যাম্পিয়ন বক্সার, এগুলো ট্যাঙ্কি লাগান, বুঝছেন মামা? গাড়ি ভালো আছে, নাম্বারটা কোথাকার অবশ্যই দেখার দরকার আছে, বুঝছেন মামা? এটা হলো বা হ্যাঁ দেখি দেখা হোক, সমস্যা নাই মামা, এটা এটা করেই দেখাচ্ছি, বুঝছেন? হ্যাঁ বক্সার দেখতে পাচ্ছেন, জেনারেল ইলেভেন বক্সার মানে চ্যাম্পিয়ন মামা, বুঝছেন? নাম্বারটা ভালো, ফুল টাকার কাগজপত্র, নাম্বার করলে বগুড়োর জিরো টু আঠারো লাস্টে এগারো মামা, বুঝছেন? দেখ এটার সাথে সাথে যাই হোক তিরিশ পঁচিশ হাজার তিরিশ হাজার। দেখি এটা স্টার্ট হবি মামা। এটা হলে ডায়াং হান্ড্রেড, বুঝছেন? বগুড়োর নাম্বার টাম্বার সব আছে। এদিকে আসো, যারা নেবেন এদের নাম্বার ফুল টাকার কাগজ এগারো আটষট্টি উনষাট, বুঝছেন মামা? এতে এখন যা আছে সেলফালা গাড়ি, যারা নেবেন এটা হলো বড় কথা, বুঝছেন মামা? হাইড্রোলিক আছে, এলাই রিং, এলে সবই ভালো আছে। হ্যাঁ টায়ারও ভালো। যাই হোক, কথাবার্তা আর বেশি না কয়া মামা, আবার বলছি পঁচিশ হাজার তিরিশ হাজার আর পঁয়ত্রিশ হাজার, বুঝছেন মামা? তো যাই হোক, রেট ফেট দেওয়া তাহলে যার লাগে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, আমার পাশে থাকবেন। এ বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আর একটি কথা, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে টুকিটাকি সার্ভিস থাকে, যেনারা কিনবেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই নে। এটাই ভালোবাসার সম্পর্ক। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।